দাদা, আপনি কখন এসেছেন?
হ্যাঁ, ও না, আমি তো এই তো এই তো এই তো ঢুকলাম।
বলছিলাম যে কি হয়েছে দাদা, আপনাকে এরকম লাগছে, ক্লান্ত দেখাচ্ছে তো, কি হয়েছে দাদা? গীতা কোথায়?
হ্যাঁ, গীতা গীতা কোথায়? ও ও এতে গেছে, ও থানায় গেছে। এই কেসের গীতা কি একটা সূত্র খুঁজে পেয়েছে, এবং ও সেই সূত্রটা ধরে ও চেষ্টা করছে যাতে করে ওর এই শ্বশুরমশাইকে বাঁচাতে পারে।
কেউ বাঁচাতে পারবে না, শিবের সাধ্য নেই। My dear father in law.
গেলে
হ্যাঁ, কেউ বাঁচাতে পারবে না, আপনি নিশ্চিন্তে থাকুন। এই যে আপনি বাড়িটা দেখছেন না, এই বাড়িটার ভিত আমি নাড়িয়ে দেব, সবকিছু আমি ভেঙে চুড়ে ধ্বংস করে দেব। তারপরে এই বাড়ির উঠোনেই আমি ঘুঘু চড়িয়ে তবে এই বাড়ি থেকে আমি বেরোবো। কথাটা আপনি মাথায় রাখবেন বাবা।
এক মিনিট, কোন জন্মের শোধ তুলছো? কি করেছি আমরা? আমরা কি অন্যায় করেছি? তোমার সঙ্গে সাত্ত্বিকের, তোমার সঙ্গে তোমার বরের পার্সোনাল প্রবলেম, তার সঙ্গে তুমি আমাকে জড়াচ্ছ কেন? আমার এই বৃদ্ধাবস্থায় আমাকে আমাকে হ্যারাস করছো কেন? তুমি তোমার তোমার বাবাকে কেন থামাতে পারছো না? তোমরা সবাই মিলে কেন হাতে হাত মিলিয়েছো? তুমি তো এই পরিবারের বউ। তোমার একবারও মনে হচ্ছে না যে তোমার একটা মিনিমাম দায়িত্ব আছে, একটা মিনিমাম রেসপন্সিবিলিটি আছে এই পরিবারটাকে রক্ষা করার জন্য? তোমার নিজের কোনো দায়িত্ব নেই? তোমার কোনো বোধ নেই?
নেই। আপনার এই পরিবার তখনই আমার হতে পারত যখন আপনার পরিবারের ছেলে আমার স্বামী হয়ে উঠতে পারত, কিন্তু আনফর্চুনেটলি সে আমার স্বামী হয়ে উঠতে পারেনি। সো I am sorry, এতে আমার কিছু করার নেই।
চমৎকার, খুব ভালো। এই রকম বৌমাই তো সংসারের মুখ উজ্জ্বল করবে। খুব ভালো। আমরা মেয়েদের দুর্গা রূপে, সরস্বতী রূপে, লক্ষ্মী রূপে পুজো করে থাকি, কিন্তু বিশ্বাস করো গিনি, এই রকম রূপ না আমি কখনো দেখিনি।
Geeta LL.B সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।